Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
Friends, আজকের ক্লাসে বিভিন্ন সদর দপ্তর থেকে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি
ডাব্লিউপি, কেপি, ডাব্লিউবিপিএসআই এবং সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, ফ্রান্স। ইন্টারপোল এর সদর দপ্তর ফ্রান্সে অবস্থিত। দেখো, ইন্টারপোল প্রতিষ্ঠা হয় উনিশশো তেইশ সালে। নেক্সট দেখো দুই নাম্বার, ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, জেনেভায়। এর পাশাপাশি মনে রাখবে, রেড ক্রস প্রতিষ্ঠা হয় আটই মে আঠারোশো তেষট্টি সালে। নেক্সট দেখো তিন নাম্বার, ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত ব্যাংকক, ওয়াশিংটন, প্যারিস, ভিয়েনায়। সঠিক উত্তর অপশন সি, প্যারিসে। ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে, ইউনেস্কো প্রতিষ্ঠা হয় উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট দেখো চার নাম্বার, ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ, ব্রাসেলসে। এর পাশাপাশি মনে রাখবে, ন্যাটো প্রতিষ্ঠা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট দেখো পাঁচ নাম্বার, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ, জেনেভায়। হু এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। নেক্সট দেখো ছয় নাম্বার, আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, জেনেভায়। এর পাশাপাশি মনে রাখবে, আইএলও প্রতিষ্ঠা হয় উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট দেখো সাত নাম্বার, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, ওয়াশিংটনে। এর পাশাপাশি মনে রাখবে, আইএমএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। নেক্সট দেখো আট নাম্বার, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, নিউ ইয়র্কে। ইউনিসেফ এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। ইউনিসেফ এর প্রতিষ্ঠা হয় উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট দেখো নয় নাম্বার, ডাব্লুটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ, জেনেভায়। ডাব্লুটিও এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এবং এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচানব্বই সালে। নেক্সট দেখো দশ নম্বর, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি ওয়াশিংটনে। এর পাশাপাশি মনে রাখবে বিশ্ব ব্যাংকের আরেক নাম আইবিআরডি। নেক্সট দেখো এগারো নম্বর, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি মুম্বাইয়ে। এর পাশাপাশি মনে রাখবে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয় পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে এবং জাতীয়করণ হয় পয়লা জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট দেখো বারো নম্বর, রাষ্ট্রসংঘের সদর দপ্তর অবস্থিত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি নিউ ইয়র্কে। এর পাশাপাশি মনে রাখবে রাষ্ট্রসংঘ কার্যকর হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। দেখো প্রতি বছর চব্বিশে অক্টোবর রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালিত হয়। পরীক্ষায় আসতে পারে রাষ্ট্রসংঘ দিবস কবে পালিত হয়? উত্তর হবে চব্বিশে অক্টোবর। ওকে, নেক্সট দেখো তেরো নম্বর, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ কাঠমান্ডুতে। সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে সার্কের প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচাশি সালে। নেক্সট দেখো চোদ্দো নম্বর, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ the Hague শহরে। আন্তর্জাতিক আদালত the Hague শহরে অবস্থিত। নেক্সট দেখো পনেরো নম্বর, এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি রোমে। এফ এ ও এর ফুল ফর্ম হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন এবং এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচাশি সালে। নেক্সট দেখো ষোলো নম্বর, সেবির প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সেবির প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি মুম্বাইয়ে। এর পাশাপাশি মনে রাখবে সেবির প্রতিষ্ঠা হয় উনিশশো আটাশি সালে। নেক্সট দেখো সতেরো নম্বর, ওপেকের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? ওপেকের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ভিয়েনায়। ওপেকের মুখ্য কার্যালয় ভিয়েনায় অবস্থিত। নেক্সট দেখো আঠারো নম্বর, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ মুম্বাইয়ে। নেক্সট দেখো উনিশ নম্বর, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন এর মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি জেনেভায়। নেক্সট দেখো কুড়ি নম্বর, ডাব্লিউ ডব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউ ডব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি গ্ল্যান্ডে। ডাব্লিউ ডব্লিউ এফ এর সদর দপ্তর গ্ল্যান্ডে অবস্থিত। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।